বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে আয়নিক বন্ধন কিভাবে পানিতে দ্রবণীয় হয় এই বিষয়টা ব্যাখ্যা করে দেখাবো। তাহলে আয়নিক বন্ধন কোন কোন যৌগের মধ্যে আছে আমরা জানি, যেমন sodium chloride, magnesium chloride, aluminium chloride, calcium chloride, এইগুলির মধ্যে কি আছে? আয়নিক বন্ধন আছে। তাহলে আমরা আসো মনে করো সোডিয়াম ক্লোরাইড লিখলাম, কি লিখলাম? Sodium chloride. এটাকে যদি আমরা বিশ্লেষণ করি ভাঙি, তাহলে আমরা হয় পাই কি সোডিয়াম প্লাস প্লাস কি পাই? Cl minus. তাহলে সোডিয়াম ক্লোরাইডের আয়নটা কি অবস্থা থাকে? একটা পজিটিভ, একটা কি থাকে? নেগেটিভ। এই সোডিয়াম ক্লোরাইডটা কীভাবে পানিতে দ্রবণীয় হয় এই ব্যাখ্যাটা আমরা দেই। দেখো মনে করো প্রথম আমরা সোডিয়াম আয়ন নিলাম, কি নিলাম? Sodium ion. আর পাশে দিব আমরা কি? পানির পানির অণুগুলি। তাহলে পানির অণুগুলিতে প্লাসের জায়গায় আকর্ষণ করবে কে? মাইনাস। তো মাইনাসের অণু থাকে কি অক্সিজেন আগে, দুই সাইডে থাকে কি দুটা হাইড্রোজেন। তাহলে সেম এখানেও অক্সিজেন অণু আর এই পানির অণু, এখানেও দেই পানির অণু, এইখানেও দিলাম। এটা হলো তোমরা তিনটা দিতে পারো, দুইটা দিতে পারো, পাঁচটা দিতে পারো, চারটে দিতে পারো, এর কোনো সমস্যা নেই। পানির অণুগুলি আমি চারটে দিলাম। তো এটা ওই অক্সিজেন আমরা দুইটা জানি, এই জন্য ডেল টু মাইনাস। হাইড্রোজেন জানি আমরা কি এক জানি, এই জন্য ডেল প্লাস, এটার নাম ডেল প্লাস। এখানে ডেল টু মাইনাস, এখানে ডেল প্লাস, এখানেও ডেল প্লাস, এখানে ডেল টু মাইনাস, এটাও ডেল প্লাস, এটাও কি ডেল প্লাস, সেম একই কাহিনী, del two minus del plus, এখানেও কি ডেল প্লাস। তাহলে এখানে জিনিসটা দেখলাম প্লাসে আকর্ষণ করতেছে কে? মাইনাস কে। এখন যদি আমরা ক্লোরিন লিখি, সিএল মাইনাস লিখি, তাহলে আকর্ষণ কি করবো? প্লাস কে। তাহলে প্লাসের মধ্যে ও পানি অণুর মধ্যে প্লাস কে? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন দিলাম, অক্সিজেনটাকে দূরে সরিয়ে দিলাম, হাইড্রোজেনটাকে কি করলাম? কাছে আনলাম। তাহলে মানে একই সেম ডেল টু মাইনাস, এটা কি হইব? ডেল প্লাস, এটাও ডেল প্লাস, ডেল কি টু মাইনাস, এটাও কি ডেল প্লাস, এখানে ডেল টু মাইনাস, এটা কি ডেল প্লাস, এটাও কি ডেল প্লাস, এটাও del plus, del plus, del two minus. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো আমাদের এখানে ডায়াগ্রামটা কি দাঁড়ালো? তো প্রথম দেখলে তো মনে করতে যে এটা কি কত কঠিন জানি, আসলে আসলে কি আসলে এত কঠিন? কঠিন না, কারণ কি প্লাসে টানছে কাকে? মাইনাস কে। এখনো মাইনাস কাকে টানছে? প্লাস কে। তাহলে এই যে একটা আয়নের যে একটা আধিক্যতা বা আয়নের যে একটা সমাহার, এই এই মাধ্যমে কি করে এই আয়নিক বন্ধন কি কি করে পানিতে কি দ্রবণীয় হয়। তাহলে আয়নিক বন্ধনগুলি পানিতে কিভাবে দ্রবণীয় হয়? ধনাত্মক অংশ চলে যায় কার কাছে? ঋণাত্মক অংশের কাছে। আবার ঋণাত্মক অংশ কার কাছে চলে যায়? ধনাত্মক অংশের কাছে। তাহলে এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, এই আয়নিক বন্ধনগুলি পানিতে দ্রবণীয় হয়। তাহলে ব্যাপারটা একটু কঠিন, কিন্তু তোমরা যদি বারবার চেষ্টা করো তাহলে দেখবে এটা অনেক সহজ লাগতেছে। ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাই।